Good morning everyone, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমরা বেরিয়ে পড়েছি আমার এক জেঠিমার নাতির ছেলের অন্নপ্রাশন, জেঠিমার নাতির ছেলের অন্নপ্রাশনে যাব বলে। সঙ্গে থাকুন আপনারা, ওখানে কি হয় সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে দেখতে পৌঁছেও গেলাম, জেঠিমার বাড়ি পৌঁছে গেলাম। আর এই হলো জেঠিমার বাড়ি। চলুন বন্ধুরা, আগে গৌরাঙ্গ মহাপ্রভু আপনাদের দর্শন করিয়ে আনি। দর্শন করুন গৌরাঙ্গ মহাপ্রভু। এখানে 21 জন গৌরাঙ্গ মহাপ্রভু আছে। মহাপ্রভুকে যেখানে অবস্থান করানো হয়েছে, প্যান্ডেলটা দেখুন কীভাবে সাজানো হয়েছে। আজ কিন্তু ভীষণ গরম। বন্ধুরা, আপনারা গুনতে পেরেছেন? 21 জন গৌরাঙ্গ মহাপ্রভু। আর এখানে রাধাকৃষ্ণ, আপনারা দর্শন করুন। এই হলো সেই ছেলে যার আজ অন্নপ্রাশন। দেখেছেন, ঘুম থেকে উঠেই কান্নাকাটি কিচ্ছু নেই, কিভাবে খেলছে,
কিভাবে দেখছে।
সে আজকে বুঝতেই পেরেছে যে আজকে তার স্পেশাল দিন। এই উঠে বসছে।
এই আমার এদিকে বাড়িতেই বানানো হচ্ছে বাচ্চার চূড়া, হাতের বালা, এগুলো সব বাড়িতেই বানানো হচ্ছে। দেখছেন, বাড়িতেই ফুল এনে কীভাবে বানানো হচ্ছে। গলার মালা হয়ে গেছে। এক এক করে যে যার গিফটও দিয়ে দিচ্ছে। আমি প্রথমে এসে আমার গিফট দিয়ে দিচ্ছি, আপনাদের দেখাবো। এত গরম পড়েছে যে তার অন্নপ্রাশনের পোশাক খুলে দিতে হয়েছে, ভীষণ কষ্ট পাচ্ছিল ছেলেটা।
মেয়ের হাতে কিছু একটা প্রসাদ পেয়ে আপনি জায়গাটা নেন, জায়গা নিয়ে বসুন। এবারে নাতির ব্যাপারে আপনি সোনা দিবেন কি রূপা দিবেন কি মোহর দিবেন কি দিয়ে প্রসাদ দেবেন আপনার ব্যাপার। অন্তত।
এবারে আমরা চলে এলাম প্রসাদ পেতে। এত গরম পড়েছে, এখানে এতগুলো ফ্যান দেওয়া সত্ত্বেও গরম যাচ্ছে না। কি ঘুম। আমরা এবার বসে পড়েছি প্রসাদ পেতে। বন্ধুরা, প্রসাদ পাওয়ার শেষে আপনাদের পরিচয় করিয়ে দেব। পরিচয় তো এখনো করানোই হলো না,
আপনারা যদি কেউ আসতে চান তো প্রসাদ পেতে চলে আসতে পারেন।
চলুন এবার পরিচয় করিয়ে দেই। এই হলো বাচ্চার বাবা মা।
ভাই দেখা কত সুন্দর
কি বলবে, কি বলবে,
দেখছি, সে কথাও বলবে তোমার সঙ্গে।
কথা বলবে আমার সঙ্গে? তোমার নাম কি বলো?
হাতটা নামিয়ে দিয়েছিলাম তো। হ্যাঁ।
এই হলো বাচ্চার কাকা, জেঠিমা যার কথা বলেছিলাম আপনাদের, আর এটা জেঠু। নমস্কার বন্ধুরা, আবারও দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও। এই সেই জেঠিমা।